Sabbir Rahman নামটা আসলে ভক্তদের মন থেকে বের হয় দীর্ঘ আফসোস। ক্যারিয়ারে যে স্থানে যাওয়ার কথা ছিল সেখানে যেতে ব্যর্থ হন তিনি। জাতীয় দলের আশেপাশেও বর্তমানে নেই sabbir rahman. তবে জিম্বাবুয়ের মাটিতে অনুষ্ঠিত হওয়া টি টেন টুর্নামেন্টে খেলছেন টাইগার এই ব্যাটার। শুরুতে নিজের দল হারারে বোল্টস থেকে বাদ পড়েছিলেন তিনি। এরপর গতকাল দলে ফিরে জোবার্গ বাংলা টাইগার্সের বিপক্ষে বারো বলে চৌত্রিশ রানের ঝড়ো ইনিংসের খেলা দেখালেন sabbir rahman. তবে সাব্বিরের মারমুখী ইনিংসের দিনে অবশ্য জিততে পারেনি তার দল। দশ ওভারে একশো একুশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে চার উইকেট হাতে রেখে জিতেছে বাংলা টাইগার্স। এদিন ব্যাট হাতে sabbir ক্রিজে প্রবেশ করেন ইনিংসের অষ্টম ওভারে, তখন হারারের রান ছিল তিন উইকেট উনসত্তর রান। এরপর বারো বলের ইনিংসে sabbir পাঁচটি ছক্কা হাঁকিয়ে অপরাজিত ছিলেন চৌত্রিশ রানে। ম্যাচ হারলেও সাত ম্যাচের মধ্যে পাঁচটিতে জিতে ইতিমধ্যেই কোয়ালিফায়ার নিশ্চিত করেছে সাব্বিরের দল।